কর্পোরেট জবে ঢুকে গিয়ে নয়টা পাঁচটা জবের লুপে পড়ে গেছিলাম। আমাকে যে কোনো চরিত্র দিলেই আমি বিশ্বাস করি আমি সেটা করার চেষ্টা করব। স্ক্রিনে কাজ করতে চাই, কাস্ট মি প্লিজ। আচ্ছা, কোনো রহস্য নাই কোনো কিছুরই। সেটা হচ্ছে যে ছোটবেলা থেকেই ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে দুইভাবেই কাজ করা হয়েছে। মঞ্চে কাজ করতাম ছোটবেলায়, গান, আবৃত্তি, অভিনয় সবগুলোর সাথেই অ্যাসোসিয়েটেড ছিলাম। ধীরে ধীরে পেশাদারিত্বে বা কর্পোরেট জবে ঢুকে গিয়ে নয়টা পাঁচটা জবের লুপে পড়ে গেছিলাম। তো যে কারণে শখের কাজগুলো আসলে করে হয়ে ওঠা হচ্ছিল না। কিন্তু আমরা এই যে কিছু এফ এন এফ, আমরা যেই হচ্ছে এই আমাদের এফ এন এফ টিমটা আমরা যে একটা উদ্যোগ নিয়ে দশটা শর্ট ফিল্ম বানিয়ে ফেললাম এবং প্রত্যেকটা শর্ট ফিল্মই দুর্দান্ত, সবাই সবার জায়গা থেকে খুবই দুর্দান্ত কাজ করেছে। আর অভিনয়ের ব্যাপারটা যদি বলতে হয় তাহলে এটা পুরো ক্রেডিট আমার ডিরেক্টরের। রিমা আপু না চিন্তা করলে এই এই চরিত্রে অভিনয় করা হতো না। আর স্ক্রিনে কাজ করতে চাই, কাস্ট মি প্লিজ। আর যে কটা কাজ করেছি সব কটাই আসলে ওই ডিরেক্টর অ্যান্ড টিমের ভালোবাসার জায়গা থেকে করা, এটাই। দুইজন ডিরেক্টরের সাথে কাজ করার অভিজ্ঞতা দুই রকম আসলে। এখানে অভিজ্ঞ ডিরেক্টর, তরুণ ডিরেক্টর বলে আমি আসলে বিশ্বাস করি এক একজন ইউনিক। শাওকি ভাই is a name, হ্যাঁ, শাওকি ভাইয়ের সাথে বা শাওকি ভাইয়ের কন্টেন্টে থাকতে পারাটা ব্লেসিং। তো সেটা থাকতে পেরেছি আমি, সেটার জন্য আসলে আমি খুবই লাকি। আর রিমাপুর ব্যাপারটা হচ্ছে রিমাপু কাজ করছে, আশা করি রিমাপু আর কিছুদিনের মধ্যে এরকম একটা বিগ নেম হইতে যাচ্ছে বাংলাদেশের, I believe. এবং রিমাপুর সাথে কাজ করার অভিজ্ঞতাটাও দুর্দান্ত, কারণ রিমাপু খুবই স্পেসিফিক এবং উনি যতক্ষণ না ওনার মানে কারেক্ট শট বলি বা কারেক্ট জিনিসটা পাচ্ছে ততক্ষণ উনি খুবই খুঁতখুঁতা। তো দুইজন দুই রকম, এবং আমি আমি বিশ্বাস করি আরো যাদের সাথে আমি কাজ করেছি বা করতে চাই এক একজন ইন্ডিভিজুয়াল, আসলে সব ডিরেক্টরের নিজস্বতা আছে, এটাই। আসলে ভাই খুব প্ল্যান করে যে ম্যানেজ করেছি ব্যাপারটা এরকম একদমই না, কাজ করতে করতে হয়ে গেছে। আর ওই যে বললাম it's a totally team team effort. একজন যদি একটু ঝিমাই গেছি তো আরেকজন টান দিয়ে তুলছে, তো এইভাবে আসলে পুরো কাজটা হয়েছে। আর ক্যামেরার সামনে পেছনে আসলে তো ভাই আমরা ক্রিয়েটিভ মানুষ, আমরা সিনেমাটাই বানাইতে চাইছি সারা জীবন বা চাই এখনো, তো হয়ে গেছে যেন কেমনে কেমনে ক্যামেরার সামনে পেছনে দুটো মিলিয়েই আসলে হয়ে গেছে। এটা আসলে খুব যে ছক বেঁধে কাজ করেছি ব্যাপারটা একদমই এরকম না। এই তো। না, আমাদের আসলে নতুন করে তো জোয়ার উঠছে, সবাই বানাচ্ছে এবং মাঝখানে দেশের পরিস্থিতি সবকিছু মিলিয়ে একটা অস্থিতিশীলতা চলছিল এবং আমার মনে হয় আবার এই যেই তরুণদের বানানোর যে জোয়ারটা সেটা আসলে আস্তে আস্তে উঠছে এবং এটা ভবিষ্যতে আরো হবে, I believe. এই তো।
না না না, আর পাইনি ভাই। আমাকে যে কোনো চরিত্র দিলেই আমি বিশ্বাস করি আমি সেটা করার চেষ্টা করব এবং আমাকে কাস্ট করান প্লিজ। আমি বলবো আমার যে ডিরেক্টররা দেখছেন, আমি সবার সাথে কাজ করতে চাই আসলে। ভবিষ্যতের ভবিষ্যৎ আমি দেখি না আসলে। আমি যেটা এখন চলছে, যখন যেটা আসছে সেভাবেই আমি কাজ করছি। তবে হ্যাঁ, আমাদের এফএনএফ এর সিজন টু তে একটা বানানোর স্বপ্ন দেখছি, ইচ্ছা রাখছি। এই তো সিজন টু তে আবার দেখা হবে আশা করি। Thank you.